অক্ষয় তৃতীয়ার সংস্কৃতিতে অক্ষয় শব্দটির অর্থ হল সমৃদ্ধি, আশা, আনন্দ, সাফল্য, অসীম এবং চিরন্তনকে বোঝায়। অন্যদিকে তৃতীয়ার অর্থ হল চাঁদের তৃতীয় পর্ব। এই দিনটির সাথে যুক্ত অসীম সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। ব্যবসা শুরু করা, একটি নতুন চাকরি শুরু করা বা একটি নতুন বাসস্থান স্থানান্তরিত করার মতো নতুন উদ্যোগ মানে গৃহপ্রবেশ করার জন্য খুবই উপযুক্ত একটি দিন বলে মনে করা হয় এবং এই দিনে নতুন কিছু শুরু করার জন্য দিনটিকে সেরা দিনগুলির মধ্যে একটি হিসাবেও বিবেচনা করা হয়। লোকেরা এই উপলক্ষে এই দিন সোনা, রূপার মতো মূল্যবান ধাতু কেনেন এবং এটি পরিবারের সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। এই উপলক্ষে লোকেরা তাদের প্রতিও শ্রদ্ধা জানান যারা আর তাদের মধ্যে আর নেই। সনাতন হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র তিথি হল এই অক্ষয় তৃতীয়া। এই দিনেই সত্যযুগের অবসান ঘটে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। আবার এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়েছিলেন মহাদেব, তাই তিনি ওনাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। কুবেরের লক্ষ্মী লাভ হওয়াতে এই দিন বৈভব লক্ষ্মী পুজোরও প্রচলন আছে। অক্ষয় তৃতীয়ার দিনটি শুধু বাঙালি নয়, অবাঙালি হিন্দুদের কাছেও এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু ক্যালেন্ডার হিসাবে বছরের চারটি দিন অত্যন্ত পবিত্র দিন, তার মধ্যে একটি হলো এই অক্ষয় তৃতীয়া। এবার চলুন দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়ার সময়সূচি। এই বছর বৈশাখ শুক্ল অক্ষয় তৃতীয়া তিথি শুক্রবার দশই মে ভোর চারটে সতেরো মিনিটে শুরু হবে এবং এগারোই মে শনিবার সকাল দুটো পঞ্চাশ মিনিটে শেষ হবে। অক্ষয় তৃতীয়ার পুজোর শুভ সময় হল ভোর পাঁচটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। প্রতি বছর বৈশাখ মাসে পালিত হয় এই অক্ষয় তৃতীয়ার পবিত্র উৎসব। অক্ষয় তৃতীয়া ভগবান পরশুরামের জন্মদিন হিসাবেও পালিত হয়, যিনি ভগবান বিষ্ণুর অন্যতম অবতার হিসাবেও পরিচিত। কেউ কেউ বিশ্বাস করেন যে এই দিনেই মহাভারতের লেখক ঋষি ব্যাস ভগবান গণেশকে রাজাদের মহাকাব্য গল্প শোনাতে শুরু করেছিলেন। অক্ষয় তৃতীয়া, যাকে আখা তিজ নামেও পরিচিত, হিন্দু শাস্ত্র অনুসারে এটি শুভ দিন। উৎসবের দিনে ভগবান বিষ্ণু, ভগবান গণেশ ও দেবী লক্ষ্মীর পুজোও করা হয়। অক্ষয় তৃতীয়া জৈন এবং হিন্দু উভয় পালন করে। ভারতে একটি উল্লেখযোগ্য বসন্ত উৎসব বলে এই দিনটি চিহ্নিত। অক্ষয় তৃতীয়া দিনটি যেহেতু একটি অত্যন্ত পবিত্র একটি দিন বলে মনে করা হয়, তাই এই দিন অনেকেই পরিবারের মঙ্গলের জন্য বিভিন্ন ধরনের ধাতুর জিনিস কেনেন, যেমন ধরুন সোনা বা রূপো। এবং যিনি এই পবিত্র সোনা রূপো কিনতে পারেন না, তারা কিন্তু যবও কিনতে পারেন, কারণ যবও কিন্তু অত্যন্ত একটি পবিত্র একটি জিনিস বলে মনে করা হয়।
অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান গণেশ এবং দেবী লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণু এবং কুবেরেরও পুজো করা হয়। অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ বলে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানে লক্ষ্মী গণেশের পুজো দিয়ে এই দিন নতুন খাতা বা হাল খাতার ব্যবস্থা করা হয়। সনাতন ধর্মে অক্ষয় তৃতীয়ার দিনে ধনসম্পদের দেবী লক্ষ্মীর পুজো করার প্রথা রয়েছে। মায়ের আরাধনা করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। আপনিও যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে অক্ষয় তৃতীয়ার দিন দেবী লক্ষ্মীকে সাদা পদ্ম বা লাল গোলাপ অর্পণ করুন। এই প্রতিকার করলে ঘরে টাকা আসে। অক্ষয় তৃতীয়ার দিন যিনি ভাবছেন যে ঠাকুরমশাই ছাড়াই নিজেই বাড়িতে পুজো করবেন, তাদের জন্য আমি একটি ফর্দ দিয়ে রাখছি। এই পুজোর জন্য লাগবে কুমকুম, অক্ষত পদ্মফুল, গোলাপ ফুল, কমলগট্ট, মালা, হলুদ, ধূপ, দীপ, সিঁদুর, চন্দন, দুব্বা, সুপারি, নারকেল, ফুল, ফল, মোদক ইত্যাদি এবং সাথে নৈবেদ্য অর্পণ করবেন। পুজো শেষে সকলকে প্রসাদ দান করুন। অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে অনেকেই দরিদ্রদের ভোজন করান। আপনি আপনার সাধ্যমতো এই দিন করতে পারেন এবং গরিবদের দানও করতে পারেন এই শুভ দিনে। এতে আপনার ভাগ্যের ওপর শুভ প্রভাব পড়বে। অক্ষয় তৃতীয়ার দিন শুধু মানুষ নয়, পশু পাখি ইত্যাদি অবলা প্রাণীদের আপনি খাওয়াতে পারেন এবং দানা দিতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভিডিওতে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।